দ্বিঘাত সমীকরণ সমাধান করি, exercise one point two class ten, চারের তেরো নম্বর অঙ্ক। X plus one by two plus two by x plus one সমান x plus one by three plus three by x plus one minus five by six. যাদের তলায় সংখ্যা রয়েছে তাদেরকে আমরা বাঁদিকে নেব, আর যাদের তলায় এক্স প্লাস ওয়ান রয়েছে তাদেরকে আমরা ডান দিকে নেব। বা x plus one by two minus x plus one by three plus five by six সমান three by x plus one minus two by x plus one. বা বাঁদিকে ছয় লসাগু, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে থ্রি এক্স প্লাস তিন অক্ষে তিন, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, মাইনাস টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাস দুই অক্ষে দুই, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, প্লাস পাঁচ অক্ষে পাঁচ সমান ডান দিকে এক্স প্লাস ওয়ান লসাগু, এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান, তিন অক্ষে তিন, মাইনাস এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান, দুই অক্ষে দুই। বা উপরে যোগ বিয়োগ করবো আমরা, থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এক্স প্লাস তিন আর পাঁচ যোগ করলে আট, আটের থেকে দুই বিয়োগ করলে ছয় বাই ছয় সমান তিন থেকে দুই বিয়োগ করলে এক বাই এক্স প্লাস ওয়ান। বা আমরা কোনাকুনি গুণ করব, x plus six into x plus one সমান ছয় অক্ষে ছয়। বা x square plus x plus six x plus ছয় অক্ষে ছয় সমান ছয়। বা x square plus seven x plus six, ডান দিকে প্লাস সিক্স বাঁ দিকে এসে মাইনাস সিক্স সমান zero, minus six plus six কাটা গেল, বা x square plus seven x সমান জিরো, বা x common x plus seven সমান জিরো। তাহলে দেখা যাচ্ছে দুটি রাশির গুণফল শূন্য। আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। অতএব হয় এক্স সমান শূন্য, নতুবা এক্ষেত্রে আমরা অথবাও লিখতে পারি এক্স প্লাস সেভেন সমান শূন্য বা এক্স সমান মাইনাস সাত। তাহলে এক্ষেত্রে এক্সের একটি মান পাওয়া গেল শূন্য এবং অপর মানটি পাওয়া গেল মাইনাস সাত। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান শূন্য কমা মাইনাস সাত। ক্লাস টেনের আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।